আলাইকুম রহমতুল্লাহ। ভাই কি অবস্থা আজকে? আজকে ভুট্টার কি অবস্থা?
ওই বাজার পঞ্চাশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ এরকম
বারোশো পঞ্চাশি চল্লিশ পঞ্চাশ যাচ্ছে, তো দামটা স্থিতিশীলই দেখতে পাচ্ছি।
এই স্থিতিশীল।
কিন্তু আমি কিছুদিন আগে বিভিন্ন নিউজে দেখলাম যে ভুট্টা, তারপরে হচ্ছে গম, এটা হচ্ছে ডলার দিয়ে কমছে, মানে দাম কমছে, কিন্তু বার্লিনে, বার্লিন মানে আমরা জব বলি যেটা, ওটার দাম বাড়ছে, কিন্তু ভুট্টার গমের দাম একটু খারাপ খারাপ বললো, মানে বললো যেটা শুনলাম নিউজে।
না কমছে, কিন্তু গম গমের দামও বেশি। হ্যাঁ, কিন্তু হচ্ছে আমার এখানে তো অন্য জায়গায় আবার গম ইয়ে ভুট্টার দাম একটু কম শোনা যায়।
অন্য জায়গায় চুয়াডাঙ্গা কিন্তু সবসময় দাম বেশি থাকে।
অন্য চুয়াডাঙ্গা না, আমি পাবনার খবর আ- আতাইকুলার দাম শুনলাম এগারোশো সর্বোচ্চ বাজার।
ওরা আমাকে বলছে, খায়রুল ভাই আপনাদের ওখানে কি হেরা দিয়ে ভুট্টা বানান যে দাম বেশি থাকে আপনাদের
অ্যান্ড আবার আর নাটোরের ভুট্টার দাম সারা বছরই কম থাকে নাটোরের অঞ্চলে, যেগুলা স- সদরের সাইডে
নাটোর অঞ্চলের সদরের? আর আমাদের এই চলন বিলের গুরুদাসপুরের মধ্যে এটা দামটা বেশি থাকে সবসময়।
চলন বিলের ভুট্টার দাম সবসময় বেশি থাকে।
ও আচ্ছা, আর এই যে রোহিঙ্গা ভুট্টা কত? আটশো থেকে শুরু করে
একটু বেশি এখন, একটু বা- বাজার বেশি,
বেশি না? কত তাহলে? আটশো থেকে শুরু এগারোশো, সাড়ে এগারোশো,
ওই হাজার টাকা উপরে।
হাজার টাকা উপরে আছে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখি ভুট্টার গোডাউনে অলরেডি চলে আসছে, দেখি আজকের কি অবস্থা দেখতে পারি। সালামু আলাইকুম, কত বললো আজকে দামটা?
দাম এই এগারোশো।
হ্যাঁ কত বললো এটা? এগারোশো। ফাঙ্গাইছি ভুট্টা না?
হ্যাঁ।
ও ভাই ভালোটা কি সাড়ে বারো নেওয়া হচ্ছে কি? তিরিশ চল্লিশ না? প্রিয় দর্শক ভালোটা সর্বোচ্চ তিরিশ চল্লিশ, কেউ বলছে পঞ্চাশও যাচ্ছে। তো ভালো ভুট্টা আপনারা জানেন যে মক্কা মদিনা নিচ্ছে। আর আমার রশিদ আঙ্কেল যে ভুট্টাটা নিচ্ছে, আমরা যেটা লক্ষ্য করেছি সেকেন্ড কোয়ালিটি বর্তমান নিচ্ছে। আর আপনারা অনেকেই ওই নাম্বার চান, ভাই আমরা নাম্বার শো করতে চাই না ব্যবসায়িকরা, কারণ আপনারা মোবাইল করে খালি দাম জিজ্ঞাসা করেন, মাল নিয়ে আসা হয় না, এই কারণে ওরা ওনারা বিরক্ত, যার জন্যই কিন্তু নাম্বার আর শো করা হয় না। তবে রশিদ আঙ্কেলের ঘরের নাম্বার বা কার্ডটা শো করা হয়, সেখান থেকে আপনারা তথ্যগুলো নিতে পারেন বা দেখতে পারেন। তো এই ছিল মোটামুটি আজকের ভুট্টা বাজার আপডেট। আর নেক্সট ভিডিওতে আমরা সরিষা বা গমের যে ভিডিওটা তৈরি করব, সেখানে কিন্তু রশিদ আঙ্কেলের অবশ্যই মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা কথা কথা করে যোগাযোগ করতে পারেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।